Hello student, welcome to A Institute. Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। অর্থাৎ সময় যদি তোমার লাইফ থেকে একবার চলে যায় তাহলে সেই সময়টা কিন্তু তুমি আর কখনো ফিরে পাবে না, তুমি যেভাবেই চাও না কেন। অর্থাৎ আমরা যারা স্টুডেন্ট রয়েছি, অর্থাৎ প্রিভিয়াসে হয়তো আমরা বিভিন্ন বোর্ড এক্সাম দিয়েছিলাম, হয়তো উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম বা মাধ্যমিক দিয়েছিলাম, বাট কিছু একটা হয়তো কোনো একটা সাবজেক্টে আমাদের নাম্বার কম এসেছিল, অথবা আমাদের বর্তমান যে উচ্চ মাধ্যমিক এক্সাম চলছে ইতিমধ্যে বেশ কতগুলো এক্সাম হয়েও গেছে। ইভেন ফিজিক্সে অনেকের স্বপ্ন থাকে যে একটা ভালো মার্কস নিয়ে পাশ করবে, বাট সামহাও তোমরা কিন্তু সেই সাবজেক্টের মার্কস তোমরা যে এক্সামটা দিচ্ছ তোমরা কম পেতে চলেছ। অথবা তোমার স্বপ্ন আছে N double E T NEET দেওয়ার জন্য, বাট অথবা তোমার স্বপ্ন আছে W B JEE, JEE Main অথবা C U E T common university entrance. But হয়তো তোমার জীবনে হয়তো যখন তুমি বোর্ড এক্সাম দিয়েছিলে তোমার হয়তো মার্কস কম আসার কারণে তুমি তোমার স্বপ্ন, তোমার ডেস্টিনেশন, প্রত্যেকটা জিনিস কিন্তু তুমি ভুলতে বসেছ। বাট আজকের এই ভিডিওটা তোমরা দেখো, তাহলে কিন্তু তোমাদের হারিয়ে যাওয়ার স্বপ্নকে তোমরা কিন্তু ফিরে পেতে চলেছ। অর্থাৎ যদি তোমার আগে কোনো উচ্চ মাধ্যমিক বা বোর্ড এক্সামে তুমি তোমার সাবজেক্টে কম পার্ট পেয়েছিলে বা আটটি ছিল বা কোনো একটা সাবজেক্টে ফেল করেছিল, বাট আজকে গ্যারান্টি সহ তোমাদের এই ইনস্টিটিউট কথা দিচ্ছে, এই ইনস্টিটিউট তোমাদের hundred percent with ninety percent score সহ তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা যে কোনো সাবজেক্টে যদি তোমাদের ফেল করে থাকো বা ওই সাবজেক্টের মার্কস কম পাওয়ার কারণে তোমার নির্দিষ্ট যে অ্যাচিভ গোল সেটা তুমি করতে পারছো না, অথবা তোমাকে বোর্ড এক্সাম দেওয়ার জন্য তোমাকে আবার পুনরায় একটা বছর অপেক্ষা করতে হচ্ছে, বাট আজকের ভিডিওটা তোমাদের কিন্তু প্রত্যেকটা অ্যান্সার দিতে চলছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমাদের প্রত্যেকটা অ্যান্সার কিন্তু ক্লিয়ার হতে চলেছে। দেখো, প্রথমে আমি আমি যে অস্ত্রটা নিয়ে লড়তে চলেছি সেটা হচ্ছে কিন্তু আমাদের কিন্তু nios, অর্থাৎ National Institute of Open Schooling. But এই রুলসে কি বলা হয়েছে আমরা প্রত্যেকেই জানি যে nios এর কিন্তু চারটে সিস্টেমে কিন্তু সবসময় অ্যাডমিশন হয়। এর আগের দিন আমি করেছিলাম stream stream one, stream two, stream three and stream four, অর্থাৎ চারটে স্ট্রিম। বাট আজকে আমাদের ডিসকাস কিন্তু হবে শুধুমাত্র স্ট্রিম টুটাকে নিয়ে, স্ট্রিম টুটাকে নিয়ে, অর্থাৎ স্ট্রিম টুর অ্যাডভান্টেজ কি আছে সেটা নিয়ে তুমি কি কি করতে পারো। দেখো, আমার ভিডিও সবসময় একটু লেন্দি হয়, বাট যদি তোমরা একটু ধৈর্য ধরে দেখো তাহলে ফার্স্ট টাইম তোমাদের বাংলাতে তোমাদের যে পুরো সমস্যা, প্রত্যেকটা সমস্যা কিন্তু ক্লিয়ার হতে চলেছে। ওকে, তো স্ট্রিম টুর ম্যাটারটা দেখো, আমি সবসময় বলেছিলাম যে nios এর যে এক্সাম প্যাটার্ন হয়, এক্সাম প্যাটার্নটা কিন্তু ফার্স্ট আমরা দুটো পার্টে ভাগ করি, একটা কি বলি পাবলিক এক্সাম, আর একটা তার সঙ্গে কি থাকে stream two, stream three. But আমি এই ক্ষেত্রে আমি একটা করলাম স্ট্রিম টু করে নিলাম।
ওকে, তো পাবলিক এক্সাম আমাদের বছরে দুবার অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে একটা এপ্রিল সেশন, একটা কি হয় না এপ্রিল সেশন, আর একটা হচ্ছে কি October session. But stream two সিস্টেমে কি বলছে, স্ট্রিম টু এটাই বলছে যদি তুমি কোনো একটা সাবজেক্টে তোমার বোর্ড এক্সামে নাম্বার কম পেয়েছো, যে কারণে তোমার NEET বা JEE Main তুমি দিতে পারছো না, কারণ NEET তোমাকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট এবং NEET JEE মেনের জন্য তোমাকে seventy five percent marks physics chemistry biology তোমার কিন্তু ক্রাইটেরিয়া তোমাকে গ্রহণ করতেই হবে। ওকে, তো স্ট্রিম টু বলছে যদি তুমি তোমার কোনো একটা বোর্ড এক্সাম বোর্ড এক্সাম কি না এক্সাম দিয়েছিলে, কোনো একটা সাবজেক্টে মনে করো তোমার ফিজিক্স, ফিজিক্সে তুমি নাম্বার কি পেয়ে গেলে না কম পেয়ে গেলে, কি পেয়ে গেলে কম মার্কস পেয়ে গেলে, বাট এই নাম্বার কম পাওয়ার কারণে তোমার একটা বছর মিস হতে চলেছে, অথবা তুমি এই নাম্বারটা রিকভার করতে পারছো না। বাট NIOS কি বলছে, তুমি চলে আসো স্ট্রিম টুতে। যখনই যে দেখো এই মুহূর্তে কিন্তু আমাদের এ ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু উচ্চ মাধ্যমিকের এক্সাম চলছে এবং এই এক্সাম কিন্তু চলবে টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারি। বাট এর মধ্যে আমার কিন্তু অনেকগুলো কল চলে এসেছে অনেকগুলো স্টুডেন্টের কাছ থেকে যে স্যার আমার অলরেডি ফিজিক্স এক্সাম খারাপ হয়ে গেছে, স্যার এই ফিজিক্স এক্সাম খারাপ হওয়ার কারণে স্যার আমার কিন্তু ভীষণ সমস্যা হবে, আমি আমার যে NEET বা JEE Main দেবো সেটা কিন্তু আমি মনে হয় দিতে পারবো না, অথবা স্যার বলছে অনেকে বলছে আমার স্যার পাস মার্কস উঠবে না। বাট তোমাদের জন্য কিন্তু আমার কিন্তু আজকের আলোচনা তোমরা কিন্তু স্ট্রিম টু, অর্থাৎ স্ট্রিম টুর সংজ্ঞাতে এটাই বলছে তুমি কম্পার্ট পেয়ে গেছো, তুমি ফেল করেছো, আরটি পেয়েছো, ইমিডিয়েটলি তুমি কিন্তু অ্যাডমিশন করে নাও কোথায় না স্ট্রিম টু। এবার স্ট্রিম টু স্ট্রিম টুর অ্যাপ্লাই কখন থেকে শুরু হয়? দেখো অ্যাপ্লাই শুরু হবে তোমার এই বছরেই এপ্রিল ফার্স্ট থেকে, এপ্রিল ফার্স্ট থেকে তোমাকে অ্যাপ্লাই করে দিতে হবে এবং তোমার এক্সাম কিন্তু হবে অক্টোবর মাসে দু হাজার চব্বিশ। অর্থাৎ তুমি এপ্রিলের ফার্স্ট উইকে তুমি অ্যাপ্লাই করে দাও, অক্টোবর মাসে তোমার কিন্তু এক্সাম হবে। বাট এখানে কিছু অ্যাডভান্টেজ রয়েছে। কেন স্ট্রিম টুকে আমি এত গুরুত্বপূর্ণ ভাইটাল বলছি, কারণ স্ট্রিম টু তোমাকে উইদিন ভেরি শর্ট পিরিয়ডের মধ্যে তোমার কোর্সটা কিন্তু কমপ্লিট করে দেবে এবং গুড মার্কস। কেন গুড মার্কস আসবে সেটা নিয়ে বলি, কারণ দেখো NIOS এর দুটো এক্সাম কিন্তু সবসময় হয়, একটা হচ্ছে কি না একটা অক্টোবর হয়, অক্টোবর একটা কি এপ্রিল। এটা কি হচ্ছে কি না পাবলিক এক্সাম, কি না এটা কি হচ্ছে কি না পাবলিক এক্সাম। আচ্ছা, এই পাবলিক এক্সামের যা কোশ্চেন্স আসবে তোমার, অর্থাৎ স্ট্রিম টুর answer plus October October public এক্সামের দুটোর কোশ্চেন কিন্তু সেম হবে।
ওকে, সেম হবে এবং সেম কোশ্চেন হওয়ার কারণে যেহেতু পাবলিক এক্সামের কোশ্চেন অনেকটা সহজ হয়, হাতে একটু টাইম পেয়ে যাও, তুমি কিন্তু তোমার অ্যান্সার কিন্তু সলভ করে দিতে পারবে। এবার চলে আসছি এখানে কি না, এখানে শুধুমাত্র স্ট্রিম টুর ক্ষেত্রে তুমি একটা জিনিস পাবে না, সেটা হচ্ছে তুমি টিএমএ সাপোর্ট পাবে না। অর্থাৎ এর আগে আমরা কি দেখেছিলাম টিএমএ সাপোর্টটা কেমন না, আমরা পাবলিক এক্সামে দেখেছিলাম যে টিএম এর মার্কস কত থাকে না, সিক্সটিন মার্কস থাকে, বাট বাট স্ট্রিম টুতে স্ট্রিম টুতে এই যে টিএমএ টিএমএ এটা কিন্তু থাকবে না, তো সিক্সটিন মার্কস কিন্তু তোমার থাকবে না। বাট কি হবে, এখানে তুমি কিন্তু প্র্যাকটিক্যাল সেম পাবে কিন্তু টোয়েন্টি মার্কস, বাট বাকিটা কিন্তু রিটার্নের জন্য আশি মার্কস, অর্থাৎ হান্ড্রেড মার্কস। এটা কিন্তু শর্ট টাইমের মধ্যে। বাট আমরা কি করতে পারি তোমার জন্য, কেন তোমাকে আমরা স্ট্রিম টুর প্রতি এত গুরুত্ব দিতে বলছি? অর্থাৎ তুমি একটা স্টুডেন্ট, কোনো কারণে হোক তোমার এই বছর এক্সাম খারাপ হয়ে গেছে, বা যে কোনো সাবজেক্ট হতে পারে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কোনো কারণে খারাপ হয়ে গেছে, তুমি এক্সপেক্টেড যে তোমার যেটা অ্যাচিভ করতে চাচ্ছ ইন ফিউচার, তুমি হয়তো চাচ্ছ যে তুমি NEET দেবে বা JEE Main দেবে, অথবা তুমি CUET অর্থাৎ কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট দিয়ে তুমি ভালো কলেজ অ্যাডমিশন করবে, বা অন্যান্য বা অন্যান্য কোর্সগুলো, বা তুমি বা প্যারামেডিক্যাল কোর্সেস অ্যাডমিশন নেবে, বাট সামহাও তুমি কোনো একটা ফিজিক্স বা কেমিস্ট্রিতে ফেল করে গেছো, বাট এই রিকভার করার জন্য তোমার কিন্তু ইউটার্ন করে একটা বছর অপেক্ষা করতে হবে। বাট NIOS কিন্তু উইদিন সিক্স মান্থের মধ্যে তোমার এই সমস্যা কিন্তু সমাধান করতে চলেছে। সো আমি যেটা বলেছিলাম যে stream two stream two okay, তো এই যে স্ট্রিম টু নিয়ে আমাদের আলোচনা, তাহলে কিন্তু তোমার যেটা ইচ্ছা, অদম্য ইচ্ছা, সেটাকে একমাত্র রিকভার করতে পারে কিন্তু NIOS এর তরফ থেকে স্ট্রিম টু, অর্থাৎ তোমরা ইমিডিয়েটলি অ্যাডমিশন করে নিতে পারো। এবার তোমাদের আমাদের কেন আমরা বলছি না, এই ইনস্টিটিউটের কাছে যদি আমাদের ইনস্টিটিউট জাস্ট কি করতে পারে, এই ইনস্টিটিউট অর্থাৎ কি করতে পারে, সেটা হচ্ছে তোমাকে ফার্স্ট টু লাস্ট, অর্থাৎ তোমাকে প্রথম থেকে আমরা দায়িত্ব নেব এবং দায়িত্ব সহকারে তোমার যে সাবজেক্টগুলো তুমি চাইলে একটা সাবজেক্ট, চাইলে দুটো সাবজেক্ট, চাইলে তিনটে, অথবা তুমি ফ্রেশভাবে ফ্রেশভাবে অ্যাডমিশন করে নাও। আমরা কথা দিচ্ছি তোমার hundred percent with good score, with good score score মানে near about eighty to eighty five percent marks কিন্তু তুমি পাবে। কেন না কেন বলছি, আমরা দীর্ঘদিন ধরে স্টুডেন্টগুলো কিন্তু এই ধরনের মার্কস পেয়ে আসছে। সো প্রত্যেকের কাছে একটা কথাই বলবো যে তোমাদের মূল্যবান সময়টা কিন্তু তোমরা লস করো না গো, এই সময়টা তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে আটটি পেয়ে যাও বা তোমাদের এক্সাম যদি খারাপ হয়ে থাকে, তোমরা এক্সপেক্টেড যে তোমাদের আশানুরূপ রেজাল্ট হতে হবে না বা তোমরা ফেল করতে পারো, তোমরা ইমিডিয়েট স্ট্রিম টুতে অ্যাডমিশন করে নাও, তাহলে কিন্তু তোমাদের সময়টা সাশ্রয় হবে এবং তার পরবর্তী তোমাদের সেশনটা ধরে পাবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তুমি কিন্তু সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সো এই ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রত্যেকে বলা থাকলো, যদি তোমাদের এই ধরনের কোনো সাপোর্ট লাগে, তোমরা অ্যাডমিশন করতে চাও স্ট্রিম টুতে, বা অতীতে তোমরা ফেল করে গেছো বা উচ্চ মাধ্যমিক করতে চাওনি বা তোমরা এখন উচ্চ মাধ্যমিক করতে চাও, তারাও কিন্তু স্ট্রিম টুতে অ্যাডমিশন ফ্রেশভাবে নিতে পারবে। সো বরাবরের মতোই আমি আরেকবার বলছি, আমি আর J Chhotu, as a government school teacher, as an N S expert and also a certified career counselor. But আমি একটা কথা বলবো, তোমরা যারা NEET দিতে চলেছো, তোমাদের NEET নিয়ে এবং তার পাশাপাশি এমবিবিএস কোন কলেজ তোমাদের ভালো হবে, বেস্ট কলেজ কী হবে, আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাই যাদের ইচ্ছা আছে, স্বপ্ন আছে আগামীতে NEET দিয়ে ভালো জায়গায় পৌঁছানো বা JEE Main দিয়ে ভালো জায়গায় পৌঁছানো, এনআইটি আইআইটির মতো জায়গাগুলোতে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার কিন্তু ভিডিও থাকতে চলছে ইন ফিউচারে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিও দেখো আর অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে আমি আমার নতুন নতুন ভিডিও আনতে পারি। সো আশা করছি তোমরা স্ট্রিম টুর ব্যাপারগুলো বুঝতে পেরেছো এবং যদি তোমাদের এই ব্যাপারে আরও কনফিউশন থাকে তোমরা আমাকে ডিরেক্ট কল করে নিতে পারো, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, আমি সবসময় তোমাদের জন্য রয়েছি। সো আজকের মধ্যে এখানে প্রত্যেকে ভালো থেকে, সুস্থ থাকে এবং স্ট্রিম টুটাকে তোমরা বুঝে নাও এবং তোমরা তোমাদের স্বপ্নকে বাস্তবায়িত করে আগামীতে তোমরা তোমাদের ডেস্টিনেশন পৌঁছাও। So wish you all the best. Joy Hind.